এই যে হুনো, আজকে ছাড়ে আবো না, আমি এমন এইটা ঠিক না, ছাড়ে আবো না। দুই সাইডে বাল,
দুই সাইডে বাল, মাঝখানে খাল।
মাঝখানে খাল। স্বামী আছে যতদিন,
এই আমার তো স্বামী নাই।
ওই তো চাচা কি চাচা ও বুদ্ধি কইরা পরে আমারে প্রেগনেন্ট বানাও।
আয় হাবু।
ছাড়ের বাচ্চা বেডে চাল, ছাড়ের ছিজার করছে।
বসেছিস কেন?
ছাড়া আমি বই নাই, আমার ফুটকিয়ে বৈশাল।
কে বসেছে?
ও বাবা, ছাড়ের নাড়ি আটকাইছিলাম। মা,
কেন?
কালকে যে তোর স্কুলে দেখি তোর তোর চোখ দিয়ে মার্বল খেলাম।
কি করবে? আচ্ছা ঠিক আছে।
কি আজকে মনে হয় জন্টু আসবে না,
তাই তো দেখা যাচ্ছে।
আজকে মনে হয় স্যারও আসবে না। আজকে শোন, তুই আমাকে পড়া দিবি, আমি তোকে পড়া দেবো। হ্যাঁ, আমরা তো চারজন আছি তাই না?
আচ্ছা ঠিক আছে, এই যে আরো দুইজন এসে পড়ছে। আচ্ছা,
এ সখী দেখ চাচা কেমনে চায়া থাকে,
চাচার নজর ভালো না।
দেখ ছেড়াও চায়া থাকে কেমনে। চায়া থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহ। চাচা তুমি চায়া থাকো কে, আমি তোমায় চায়া থাকিস কেন কি কবি ক, আমি তোরে ভালোবাসি।
বেরেক বেরেক বেরেক। এই যে আমি স্কুল I পড়ছি, এই যে এই খারো।
এই তুই স্কুলে আইলি কে?
হ্যাঁ, এই যে তাতে না আপনি এনে বলছে, এনে বোন, এনে বই পড়ুন। এ হাই রে ছেড়ি কর গিজির গিজির রে, মনে হয় যে শ্যামাইতে পায়েস পাক করছে।
এই তুই বলে আজকে স্কুলে আসবি না?
তারা কইছে
ওই যে অতি কইছি।
ও জীবনে আমার খবর রাখে, ও ঘুরে খেলে আবুল তাবুলে আমার খবর রাখবো ছাড়ে, বুঝছ? এই যে হুনো, আজকে ছাড়ে আবো না, আমি এমন এইটা ঠিক না, ছাড়ে আবো না। এই যে তুমি এনে বই এমবরে বহ
এই জন্টুদা সারে আপনাকে।
ছাড়ে। আরে কইস না রে, ছাড়ের পুষ্মটম করছে,
স্যারের কি হয়েছে?
ছাড়ের বাচ্চা বেটে চাল, ছাড়ের ছিজার করছে।
এই এই পোলা মাসের বাচ্চা হয়।
ও তাইলে মনে হয় ছাড়ের বউয়ের হও, এইটাই হবো ছাড়ের বউয়ের।
এই তুই কথা এমনি বলিস কে?
কে ভালো করে তো কইলাম ছাড়ের বউ নিলে নিশ্চিত বাচ্চা বেটো নয়।
ভালো করে বল।
অম্বুরা মাইক দিয়ে কইলো যে আজকে অম্বুরা ছিজার হবো, ছাড় স্কুলে যাহাবো না।
খারা হোক আজকে দেহিরো।
হ্যাঁ, এটা ছাড়া হারা একটা কাম করে হালাই দিমু।
কি করবি তুই?
আমি মনে করতে করে যা করবো তোরা তাই করবি। এই যে এম্বুরে বহই, এম্বুরে বহই।
আচ্ছা
আরে ছাড় যদি স্কুলে না থাকে আমি স্কুলের প্রিন্সিপাল।
এই প্রিন্সিপাল কে?
তা কি কয়?
প্রিন্সিপাল।
ও আচ্ছা, পেন্সিল ফল, ঠিকই আছে, পেন্সিল ফল। আজকে আমি যেটা পড়া তুমি ওইটাই পড়বা। হ্যাঁ।
এই ঝন্টু, আজকে মনে হয় স্যার আসবে না, আয় তুই আর আমি একটা বুদ্ধি করি।
ও ও কি বুদ্ধি? ও বুদ্ধি কইরা পরে আমারে প্রেগনেন্ট বানাও।
আয় হাবি। আরে প্রেগনেন্ট না।
ও হ্যাঁ, তোমরা ছাড়লে বাচ্চা বেঁধে থাকবো আমার। কেবল মাসে 3 দিন হয়েছে আমার। এই যে শুনো, তোমার একটা পড়া দেই, বুঝছ?
ক।
তোমার পরিচয় নাই, এই প্রথম দেখা হইল, ছাত্র হিসেবে খারাপ না।
আমি তোর আগে থেকে ভালোবাসি।
হাইরি হাইরি, এটা কি গুগুরা দিছ? মানসে গরু ছাগল আড়াইলে হেনিকে গুগুরা দেয়, ও বেটু গুরোচ্ছে খারো অনুকই খারো।
ও ওই কি করস?
যদি কোনোদিন বিয়া শাদি করি খাটের মাপটা নিলাম। এই যে তোমার নাম জানি কি?
আমার নাম বেবি।
হ্যাঁ, ও মা গো, কি গ্যাসে চলো না তেলে চলো?
আমি গ্যাসে চলি।
হ্যাঁ, গ্যাসে চলো। হ্যাঁ, কোন দিকে কোন দিকে চলো?
আমি সখীপুর থেকে জামাল।
হ্যাঁ, জামালপুর না? এই যে হুন্য ও রাস্তাঘাট বাঙ্গা, মনে করো জায়গা জায়গায় খুনুল খদল আছে, গাতা গোতা আছে, গাড়িতে ব্রেক মারতে মারতে কুসুম জানি ওয়াইল ছেড়ে গুতে মফিল চুলায়, মোটামুটি 2 প্যাকেট টিস্যু রাখবা হিফিতে থুবার নিগে।
ও কে? এই ছেড়া ভালো করে কথা ক।
এর চেয়ে ভালো আর আমি জানি না।
বানর ছেড়া।
বানর আমার মিছা কথা কবা না, একটা থাবর মানুষ মিছা কথা কইলে বানর কারা?
কে?
আমার বাবার নাম বানর।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো তোমার পরিবারের নাম আরো ভালো।
ভালো হেডা তোমার জানুন না, তোমার একটা পড়া দেই, তুমি পড়বা। মনে করো কি পড়া পড়বা জানো? দুই সাইডে বাল,
এটা কিভাবে পড়া?
এইটা মনে করো ইংলিশ বাংলা মিলাইয়া পড়া। তুমি পড়ো, দুই সাইডে বাল,
দুই সাইডে বাল, মাঝখানে খাল।
মাঝখানে খাল, স্বামী আছে যতদিন, যদি কোনো দিন হেডিতে পড়াইতেছে, এটা মনে করো বিজ্ঞানী পড়া।
এই আমার তো স্বামী নাই। আচ্ছা পড়া।
স্বামী আছে যতদিন, দিতে হবে ততদিন।
স্বামী আছে যতদিন ছাড়া হোক আজকে তুই তোর বিছানা।
আহুকো ছাড়া হুকো, ঠিক ডাউন প্লিজ। এই যে
এই, মুখে মশা ঢুকবো।
মশা ঢুকবো না, তুমি যা কইটা কথা কইলা না, মোটামুটি কিছুটা খাইয়ে নইলাম। আইরে খুশি গো, ওই যে চাচা যে খুশি গো। চাচা তোমার না ড্রাইভার এই গাড়ি চালা হবো না, এটা মনে করে শক্ত ড্রাইভার লাগবো নাকি? পিক আপ যে ধরবো ওই যে চাচা কি চাচা বাবা। এই যে তুমি পড়বা আজকে, বুঝছ? এটা হলো ইংলিশ পড়া। পড়াটা কিন্তু একদম সহজ পড়া, ঠিক মতো মস্ত ছাড়াইলে কবা। তুমি পড়ো। হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দিবার বেলায় কুচুর মুচুর।
এই এটা আবার কিরম পড়া?
খালি তো পড়া মহাস্ত করি আগে। দিবার বেলায় কুচুর মুচুর,
দিবার বেলায় কুসুর মুসুর,
ভিতরে গেলেই হাসে।
ভিতরে গেলে হাসে।
Welcome welcome. এটা হলো তুমি আও কিবা জ্বালাইলি ওরে ও সেরি, মানজাতে গুগুরা বান্দিলি।
এই পড়া দে।
একটু আই গেছে, একটু আই গে ভাই, একটু আই গে।
পরে না স্যারে কইছে স্কুল ড্রেস পরবার।
তুই কোন গুদামে চাইল খাস? তোরে কি কর?
সরকারি চাল দেয় না, ওই যে রিলিফে মেম্বার চেয়ারম্যানরা হেটা খাই।
হ্যাঁ,
মাংনা মাংনা।
তোরে ওহন করুণা ধরে নাই,
না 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 ধরে নাই, করোনার পাশাপাশি যাই নাই।
মরা তুফান কোন দাদা ইনু চোখকে দেহ না। হ্যাঁ, এই যে আহো আহো। তুই তোমার নাম কি?
আমার নাম কমলা।
খাবান কেউ আসুন, খাবান বেড়াবো না, মাত্র অল্প কয়টা, আপনাকে বেড়াবো না। আচ্ছা পরে দিতাছি, তুমি পড়ো।
পরি
ঢুকায় কালাডা,
ঢুকায় কালাডা, বাই করে নালডা,
বাইর করে নালডা, একবারই মারে
একবারই মারে আর আঙ্গুল কইরা বারে, এনো পাঁচ আঙ্গুল।
আট আঙ্গুল করে বাড়ে না, ওটা আটটা আগে এই দুই হাত মিল করলে তো 22 আঙ্গুল বাড়লেও কিছুই হবো না।
ও আগে
আলেকজান্ডার,
আজকে মনে করো যে নামটা পড়া যায়, এইটা বইরা ওরা নই গেছি কাকু।
আলেকজান্ডার, আলেকজান্ডার,
ছাড় আজকে আবো না, আজকে স্কুল বন্ধ।
আলেকজান্ডার,
বুঝছি তো কেরানি, আজকে কেরানি সাহেব আপনি পরে আবেন, আজকে ছাড়াবো না, ছাড়ের বাচ্চা বেড়ে ছাড়ে দাঁড়িয়ে হয়েছে।
আলেকজান্ডার।
মেজাজটা কি খারাপ লাগে? ছাড় আমনে শুন।
সব তোর চাচা আইছে।
ও বাবা বাবা বাবা,
চেয়ারে বসেছিস কেন?
ছাড়া আমি বই নাই, আমার ফুটকিয়ে বৈশাল।
কে বসেছে?
ও বাবা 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 বাবা।
প্যান ওঠা, প্যান ওঠা, তোর প্যান ওঠা।
তাই তো না কই গো, আমার গুয়া আবার ছাড়িয়ে মনে আমার গুয়া চাটন দি চাল।
কি কইলি?
চাইলে আমার প্যান খুললো কিবা কি দিয়ে?
এটা তুই জানিস বালা।
আমি খাইছি মনে না।
আলেকজান্ডার স্কুলে এসে দুষ্টুমি করবি না।
ও ছাড় ছাড়, স্কুলে দুষ্টামি করবো না ছাড়। আমি না বলে না কিছু।
কি হয়েছে বল
স্যার স্যার স্যার,
ওই যে ও জানি ডাকে, আমরা কি করবো
বল,
আপনার বলে বাচ্চা হইছে
কে বলেছে?
আলেকজন টু।
হ্যাঁ, এই কে বলেছে?
স্যার আমি না।
কে বলেছে?
ছাড়?
হ্যাঁ,
সকালে জানে করেন যে মাইক মোল্লার কইলো যে ছাড়ে ছিজা রয়েছে,
কে মাইক মেরেছে?
মাইক দিয়ে কইছে কেরা জানি মাইক মারছে।
কে বলেছে? কি বলেছে?
আমি কইলাম যে মানুষে মরার মাইক মারে, ওহান ছিজারের মাইকও মারে।
বেয়াদব।
মারলাই সরকারি ফুটকিটা পাইছিলেন মারলাই। এই রে খাচ্ছেন নি, কুম্পি চাই রয়েছে, প্যান খাইছে, কুতকুতি চাই রয়েছে। হ্যাঁ, হেড অফিস পোস্ট অফিস সব মিশাই রয়েছে।
এই তোমাদের পড়া হয়েছে?
হ্যাঁ
সকলের পড়া হয়েছে?
স্যার আপনি যদি আরেকজন টুরে রাখেন এই স্কুলে আমি পড়বো না।
হ্যাঁ
তুমি তোমার পড়া পারো? তোমার পড়াটা বলো।
ও পড়বই না, না না বলে কি হবো, জীবনে পাস করা হবা না।
হ্যাঁ আলেকজান্ডার কথা বলবি না। এই মেয়ে তোমার পড়াটা বলো।
হ্যাঁ কথা কম না।
দুই সাইডে বাল, মধ্যে খাল, স্বামী আছে যতদিন দিতে। স্যার এটা আরেকজন দিয়েছে।
এই বেয়াদব, হ্যাঁ বেয়াদব, এই
ছাড় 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 ছাড়
বেয়াদব, এই পড়া তুই দিয়েছিস?
আরেকজন
ছাড়, হবা করবেন না, হবা করবেন। আরে এই এই পড়ার অর্থ আছে ছাড়, ছাড় এই পড়ার অর্থ ছাড়। এক মাইরে থুন এত বিগার কেউ নজন বকে।
আরো দেন।
হ্যাঁ ওটা তোমার নেই ওটা তোমার নেই, তোমার নেই। গুয়ারে মারলাম, কাম নাই কাজ নাই তোর মেরে। ছাড় এটার অর্থ আছে ছাড়।
বল
এটা দুই সাইডে ছাড়ে যে এই ভারতের না, এটা কি কয় জানুন?
উর্দুতে।
হ্যাঁ হ্যাঁ, ভারতে হিন্দি ভাষা উর্দু ভাষা কি কয়? এটার কয় বাল, আঙ্গ বাংলাদেশে কয় চুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করুন এটা দুই সাইড, দুই সাইডে বাল।
আচ্ছা,
ছাড় এই যে মাঝখানে একটা ইয়ে হয়েছে না, হিট হয়েছে না, এটা খালের নাল হয়েছে না, মাঝখানে খাল, তার ভিতরে নাল, নাল আছে, হ্যাঁ নাল, হ্যাঁ স্যার আছে।
স্মৃতি স্মৃতি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বল বল। তারপর
ওই যে স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
তার মানে?
তার মধ্যে যে হিন্দু মহিলারা যদি বিয়া হয় যতদিন স্বামী থাকবো ততদিন মানে সিঁদুর রাখবো না, এটাই তো বুঝাইছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁদুর দিতে হবে।
আর পারি নাই স্যার, নাড়ি আটকাইছিলাম আমার। ও মা স্যার খারণ, স্যার খারণ, উপরে চোহান মারুন, ওহান মারুন স্যার। দেন ঠেলা বিগার মাইরে দেন, গুয়ার মাইরে লাইন। সাফাই খেয়ে গুয়া দিছে, আবার সাফা খেয়ে স্যার।
তোমার পড়াটা বলো,
ওহান ছেড়ি যে কোন বিগার বাজাবি রে
জন্টু আমাকে পড়া দিয়েছে,
বলো।
মধ্যেখানে লাল,
তারপর তারপর বলো।
মধ্যেখানে লাল, মাঝখানে কালা, ভিতরে ঢুকাইয়া।
তুই বেয়াদব মেয়েরা, হ্যাঁ?
স্যার আমি না তো।
এই তোর স্কুলে পেয়েছিস কি তুই? হ্যাঁ পেয়েছিস কি?
স্যার। শুনেন, এই ছেড়ি যে উষার লম্বা হয়েছে, এই ছেড়ির কোনো বিবেকই নেই।
ওখানেই দাঁড়া। হ্যাঁ,
পড়া দিছি ইংলিশ, হ্যাঁ কইতেছে অঙ্ক।
কি পড়া দিয়েছিস?
আমি কইছি স্যার ঢুকায় কালাডা বাইর করে নালডা, হ্যাঁ কইতেছে মিদ্যে খাল, তারপরে শীত দেয় হিন্দে পানি ভরে।
হ্যাঁ, তুই এটা কিসের পড়া দিয়েছিস বল?
স্যার এটা বুঝুন নাই? এই যে মনে করুন যে কামার, এই যে নোয়া নোয়া, এই নোয়াটা যখন এই পুরা না দেয় তখন কিবা থাকে?
কামার, হ্যাঁ, কালো,
কালো থাকে। যখন এটা পুরা দেয় তখন কিবা হয়?
লাল, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে ঢুকায় কালাটা বাইর করে নালটা পুরা, ঠিক আছে না? মনে করেন আতুতে বাড়ি মারে, সাইরাত করে বাড়ে।
হ্যাঁ, <laughs> সাব্বাস।
আমি তো এইটাই করছি।
হ্যাঁ, এই কার বাপের নাম?
সাব্বাস, বাপের নাম গাম গাছ, ওই যে ওর।
<laughs> আচ্ছা, বেয়াদব।
আমি না বিয়া দেবো, আমি না মিশা তো কবেন না।
স্যার, স্যার, আপনি কি স্কুলে আছেন?
কে দেখতো আলেকজান্ডারকে? দেখতে কে এসেছে?
এই বেটি বিখ্যাত না, এটি স্কুল।
আরে বাবা, আমরা ভিক্ষের নেগে আসিনি, আমার ছেলেকে এখানে ভর্তি করব।
তুই নুকিয়ে রয়েছ। গুম দেবাসিনের নাম আতর আলী।
কি হয়েছে?
ওই স্কুলে ভর্তি করব,
ও তাই। আরে মাসি যে, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি। তা হঠাৎ কি মনে করে?
আমার বোনজিকে আপনার স্কুলে ভর্তি করব।
তাই নাকি?
হ্যাঁ,
তা আমার স্কুলের ভর্তি ফিস 100 টাকা আর মাসিক বেতন দিতে হবে 200 টাকা।
আর জায়গা পাইছ না।
ও নিয়ে আপনি চিন্তা করতে হবে না, আমি মাসে মাসে ক্লিয়ার করে দেবো, কেমন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে রহিম, তুমি ভালো করে পড়বে কিন্তু, ঠিক আছে?
তাহলে
যাও, ওই ওখানে বসো।
ঠিক আছে মাসি।
এসো এসো এসো। কি যেন নাম তোমার?
আমার নাম রহিম।
বাহ, খুব সুন্দর নাম।
কি নাম?
রহিম।
হিম।
ওহিম না, রহিম।
এনু কি রয়েছ
স্কুলে পড়বো।
এই চেহারায়?
চেহারা কি হয়েছে?
বাইরে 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 যাও।
আরে ছোট, কি হয়েছে তোর?
স্কুলটা ওর নাম আগো
ওকে স্কুলে ভর্তি করে নিয়েছি আমি।
কেরা ভর্তি করছে? আপনি 60 বছর চাকরি করুন, ওর চাকরি করুন।
থাকিয়ে ভর্তি হয়েছে কে? রহিম বেশি বুঝলি রে রহিম, ফকিরনি ভুলা বেশি বুঝলি।
এই কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
স্যার আমার কিছু হয় নাই।
কি হয়েছে? ওই স্কুলে ভর্তি হলে তোর সমস্যাটা কোথায়?
মনে করেন আজকের পর থেকে স্কুলে জন্টুরে পাবেন না, জন্টু শেষ।
কেন কেন?
এই চেহারা নইয়া যদি এই স্কুলেও ভর্তি হয়, একটা সেরিয়ে কি আমার মেয়ে যাব? তাহলে ওই স্কুলে থাক, আমি যাইগা।
শোন, এই আলেকজান্ডার, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এই তুই আর টাকা চক্কে দেখলি না, তুই আর টাকা চক্কে দেখলি না?
তুই একই ক্লাসে কত বছর?
25 বছর হ্যাঁ
25 বছর। আচ্ছা, তুই ওর মায়ের সাথে লেখাপড়া করিসনি?
করছি। ওর মায় আমার আশাতে তুই চাল
আরে পাগল শোন, আসলে তুই একটা পাগল।
কোন কেরা কইছে?
তাহলে কি?
মেন্টাল।
ও তাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোর মতো চেহারার মেয়ে যখন এই স্কুল আসবে অবশ্যই তোর দিকে তাকাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আহে ভালো একটা ছাত্র ভর্তি ব্যক্তি ওটার মিহিল লাইন ধরে।
তাই। আচ্ছা তুই ওর পাশে যে বসে যা, ওর পাশে।
কার পাশে
এসো বসো।
আচ্ছা শোনো সবাই, এই আলেকজান্ডার শোন, আজ আমাদের স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, তাই আমি তোমাদের সবাইকে কয়েকটি প্রশ্ন করব।
পাইয়েন না ভাই, আগে ধরে নই বই থাক।
প্রথম প্রশ্নটা করতে চাই তাজেলকে। মা তাজেল, তুমি বলো তো আমাদের এই পৃথিবীতে মহাপুরুষ বা শ্রেষ্ঠ পুরুষকে?
স্যার,
বলো।
মহাপুরুষ হচ্ছে আমার আব্বা হুজুর,
মিশা কথা, লুচ্চা
তোমার আব্বা হুজুর কি করে মহাপুরুষ হলো?
কারণ সে হচ্ছে এ রাজ্যের রাজা।
তাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই বলতো মহাপুরুষকে?
মহাপুরুষ।
হ্যাঁ, শ্রেষ্ঠ পুরুষ, আমার এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষকে বল।
এই যে একটা ব্যাপার হইল স্যার, আপনি যে কথা এইটা তো মনে করুন যে মাথায় ব্রেন বাই করুন যায়, এরকম না।
হ্যাঁ বল বল।
ওই যে সুলমানে বাফে,
তাই না?
হ্যাঁ ও 5টা বিয়া করছে হয়েছে।
কিভাবে হলো? এই জন্য। আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়িয়ে থাক। আচ্ছা তুমি বলো তো রহিম, আমাদের এই পৃথিবী
তোমার কাম না, তোমার কাম না ফকিরনি ভুলা।
বলো।
স্যার, মহাপুরুষ হচ্ছে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাহ চমৎকার। আমাদের এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ মহাপুরুষ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা তাজেল, তুমি বলো তো আমাদের মুসলমানদের মাঝে সতী নারী কে?
এইটাই মুখ। তোমার কথা কও।
স্যার, আমার আম্মা।
মুসলমানদের মাঝে সতী নারী হচ্ছে তোমার আম্মা।
জি।
আচ্ছা থাক,
আর মানুষ পাইলা না, পান খাইয়ে মুখটার কি কইরা থয় হার মায়।
তুই বলতো।
আমি কহামো ওখানে ছাড়া মা বলবো না। মুসলমানের মধ্যে সতী নারী অন্ত কইলে আবার ওবু তো তুই তো কই দেশে রহিম।
হাই, আমি তোকে প্রশ্ন করেছি, বল।
আমি কমু
হ্যাঁ,
সবচেয়ে সতী নারী হইল পরাণের মা, সেদিনকে ভিক্ষা করবার ন্যাংরা হয়ে গেছে। অনেকটা হয়েছে, তুই এত পড়া পাও না।
আচ্ছা চুপ।
হ্যাঁ এইটা কহাও না।
এই আচ্ছা তুমি বলো তো, আমাদের মুসলমানদের মাঝে সতী নারী কে?
আমাদের মুসলমানের মধ্যে সতী নারী হচ্ছে বিবি আসিয়া।
বাহ চমৎকার। আচ্ছা হিন্দুদের মাঝে সতী নারী কে? কে বলতে পারবে?
আমি পারবো স্যার, আমি পারবো।
বল
এটা কইয়া দিছে কোনটা?
বলবো না, তুমি বলো,
তুই ব্যক্তি কহা সেটা কহারস না।
তুমি আগে বলো, তারপরে আমি বলবো।
আলেকজান্ডার, বল কে সতী নারী হিন্দুদের মাঝে?
হিন্দুদের মাঝে সতী নারী খেরা, ও নারীর বয়স কত?
এদিকে আয়। হিন্দুদের মাঝে সতী নারী কে, তার বয়স বলতে হচ্ছে, তাই তো?
নারী দিয়ে না, মুখ দিয়ে কই।
আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারী কে?
ওখান যে তুই কস আমার কইতেস না, তোর খাম হয়েছে কিনে।
জানো কি?
জানো কি? তুমি জানো কি?
হ্যাঁ
এই জানো কি?
তুমি জানো কি?
শোন
জানো কি?
আমি জানি।
শোন, আমার কথা শোন।
কি
হিন্দুদের মাঝে সতী নারী হচ্ছে সীতা, আর সীতার অপর নাম হচ্ছে জানকী, ঠিক আছে? আচ্ছা শোন সবাই, আজ আমাদের স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে রহিম। আর রহিম প্রথম ক্লাসেই প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, সেজন্য আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আশা করি রহিম এভাবেই আমার স্কুলে আমার ক্লাসে লেখাপড়া করবে। আর এই আনন্দে এই খুশিতে তোমাদের সকলের ছুটি।
ছাড় আপনি চেন খোলা, নিজের গর্ভবতী মনে করস।
কি ব্যাপার? কিসের গর্ভবতী? আমি তো মেয়ে মানুষ না, আমি ছেলে, আমি গর্ভবতী হব কেন?
হ্যাঁ, স্কুলে ইয়া প্রথম দিন যে মাপধরি করলি, কালকে যে তোর স্কুলে দেহি তোর তো চোখ দিয়ে মার্বল খেলামো, আর তো ভাঙ্গিয়া পাশে বইরে দিম।
কেন কি করবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জন্টু মস্তান
জন্টু কি বলে গেল কথাটা মাথায় রেখো।
মাথায় রেখো, কথাটা মাথায় রেখো, পড়া হয় না কিচ্ছুই হুদয়, কথাটা মাথায় রেখো। খাচ্ছ নি বেড়ি জানি কোনকার। আরে হে, কালকে তোর স্কুলে দেখি না, যদি তোর স্কুলে দেখি।
কি ব্যাপার কিছুই বুঝতে পারছি না। আজকে ভাবলাম স্কুলে নতুন ভর্তি হচ্ছি, সবার সাথে ভালো করে বন্ধুত্ব করব। আর ওরা আমার সাথে কেমন করছে দেখছাই, যাই করুক, আমি কালকে তো স্কুলে আসবোই।